নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন KHABAR 24 GHANTA।
তার সহযোগী সংগঠনের পক্ষ থেকে পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমাদের দুদিন এই কলকাতা শহরের বুকে আমরা একটা সাহিত্য এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের একটা মেলবন্ধন তৈরি করেছি।
হ্যাঁ, গত দুদিন ধরে এই অনুষ্ঠান চলেছে, আমরা দেখেছি যৌথভাবে, মানে নবদিগন্ত আর লেখনী সাহিত্য পত্রিকা, এই দুটি সম্পর্কে আপনি বলুন, আর আগামী দিনে আপনাদের কি পরিকল্পনা আছে?
বলছি। তাহলে প্রথমে লেখনী সাহিত্য পরিষদ সম্বন্ধে আগামী দিনের পরিকল্পনা হচ্ছে, আমাদের পরের বার আমরা একটা কোনো বড় হল নেব, যে কোনো এত বড় হল নেব যে নন্দন বা ইয়ে টাইপের, যে সেখানে যেন 8-9 ঘন্টার এবং এসি বা ইত্যাদি সমস্ত সুবিধা, মানুষের যেন দৈহিক ক্লান্তি না হয়। এবং আমরা এবারের বিশেষত্ব ছিল আসাম, ত্রিপুরা, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, উড়িষ্যা এবং বিহার, প্রত্যেকটা অঞ্চলের লোক এবং কর্ণাটক, শুধু কর্ণাটক, ব্যাঙ্গালোর, এখানকার লোকেরা সবাই সমানভাবে পার্টিসিপেট করেছে এবং তারা এসে এখানে কাজ করেছে, কাজ করে আবার তারা চলে গেছে। এইটাই হচ্ছে আমাদের এখানে।
মানে দূর দূরান্ত থেকে, গ্রাম থেকে গ্রামান্তরে, মানে প্রত্যন্ত গ্রাম থেকে, মানে গুণী বা যাদের দক্ষতা আছে এইরকম মানুষজনকে আপনারা যে তুলে ধরছেন, মানে
হ্যাঁ, এইরকম হচ্ছে কিশোর পাইনের কথা বলতে হয়, আমাদের কেশরী ওরাওয়ের কথা বলতে হয়, আমরা তাদেরকে তুলে ধরেছি। কেশরী ওরাওয়ের যে সাদ্রি ভাষা, যেটা আমি পুরনো দিনের যেটা নাগপুরিয়া ভাষা বলা হতো, সেই সাদ্রি ভাষা তাকেও আমরা স্পন্সর করার চেষ্টা করেছি। এবং আমরা দুজন আমাদের স্মরণিকাতে লেখক নিয়েছি, সে দুজন লেখকের মধ্যে একজন হচ্ছে লোকের বাড়িতে ঝাড়ু দেয়, তাকে সে আমার ঘরে আসে, সে আসলে পর সে একটা কবিতা লিখে।